কি ওয়াজ বাদ লিখবি? হ্যাঁ,
আবার
যারা দাঁড়িয়ে আছে ভাইজান শোনেন, এই মামুদপুর ধনতলার লোকেরা এখানে বলছেন আপনারা, কারণ আল্লাহ রাসূলের একটা হাদিস আছে, মেহমান আর মেজমান, যারা মাহফিলের আয়োজন করেছেন তারা হলো মেজমান, আর যারা বাহির থেকে ওয়াজ শুনতে আইছে তারা হলো মেহমান। মেহমানদেরকে বসতে দেওয়া সুন্নাত। ভাগ্যগুণে আমরা একটা পাইছিলাম, মনে হয় বেশি দিন আর থাকবি না। ইউনুস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া। দমে দমে সে হরদম পড়ে সে ইসমে আজম, মাসেরই উদর হইতে বাঁচাইলা প্রাণ। সবাই বলেন আল্লাহু আল্লাহু তুমি জাল্লি জালালুহু, শেষ করা তো যাই না গেয়ে তোমার গুণগান। একটা মাছ ইউনুস নবীকে পেটের মধ্যে তুলেছিল, কিন্তু হজম করবার পারেনি। আজকে বাংলাদেশের ক্ষমতার চেয়ারে অস্থায়ীভাবে যিনি আছেন তার নামও ইউনুস। কথাকার নাম কি? ভারত যখন হাসিনারে পাওয়ার পরে আবল তাবল বলা শুরু করলো, এই ইউনুস ভারতকে বুড়া আঙ্গুলে দেখায় চিনত গেল। জোরে কোন কথা ঠিক কিনা? মনের বাচ্চারা এত সাহস করিস না, 15 মিনিট খালি ঢুকে দেখ। আমি এক ওয়াজে বলেছি, প্রত্যেকটা যুবকেরা, হিন্দুরা যখন বাংলাদেশে ঢোকার নিয়ত করেছে, তোমরা 2.5 হাত একটা করে লাঠি বানাও আর কাছে একটা করে খুর রাখবে, খুর। ওরা ঢুকবে, লাঠি দিয়ে পাড়া ফেলে দিয়ে আমরা খুর দিয়ে কেটে দেবো, গোড়া কাটবো না, আগা কাটা পল্টে দেবো। এর নাম হলো খাতনাই মুসলমান। আমার ওয়াজ খালি বাংলাদেশে চলে না, আমার ওয়াজ গোটা পৃথিবীর সব জায়গায় চলে। ধরে করার কথা ঠিক না? ওরা বুঝবার পারছে ঢুকবি অত সহজ না। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, গোটা পৃথিবীর রাজত্ব কর্তৃত্ব ক্ষমতা একমাত্র কার হাতে? ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, প্রত্যেকটা বিষয়ের উপর একমাত্র ক্ষমতা কার? ক্ষমতা কি আমেরিকার? ক্ষমতা কি ইসরায়েলের? ক্ষমতা কার? তো এত ফিলিস্তিনদেরকে মারতেছে, আল্লাহ কি ঘুম পাড়তেছে নাকি? আল্লাহ ঘুম পাড়তেছে? আল্লাহর ঘুম তো আছে মনে হয়। একবার মুসা নবী আল্লাহকে বলছিলেন, আল্লাহ একলা একলা বসে থাকেন, আপনার ঘুম ধরে না।
মুসা নবী তো খুব চালাক নবী। তা আল্লাহ বললেন, ঠিক আছে মুসা, এক গিলাস পানি নিয়ে আসো। মুসা নবী তুর পর্বতের কিনারায় এক গিলাস পানি নিয়ে দাঁড়ায় আস। আল্লাহ বললেন, ঘুম মুসাকে ধর। যেই ঘুম মুসা নবীরে ধরছে, সাথে সাথে গিলাস পড়ে ভাঙে গেছে। আল্লাহ বলতেছে, মুসা পানি। মুসা বলতেছে, আপনি জানেন না আমার ঘুম আছে? সামান্য সময় এক গিলাস পানি তুমি রক্ষা করতে পারো নাই ঘুম থাকার কারণে। আমি আল্লাহর যদি ঘুম থাকতো বিশ্বকুল কায়নাত কেমনি রক্ষা পেত? জোরে কোন কথা ঠিক কি না? আল্লাহ ঘুমায়নি। আল্লাহ বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। আজকে ফিলিস্তিন ভারতে যেখানে মুসলমানকে হত্যা করা হচ্ছে, আল্লাহ বলতেছেন তোমরা তাদেরকে মৃত্যু বলো না, বরং আমি আল্লাহই বলতেছি তারা অমর। দুনিয়া ফিলিস্তিন পার্শ্ববর্তী ভারতে মুসলমানদের উপরে চরম নির্যাতন করতেছে। এগুলা করবেই, এগুলা করার কথা আল্লাহ কোরআনই বলছে। আল্লাহ রাসূল একটা হাদিসে বলেছে, এমন একটা জামানা আসবে যে জামানায় আগুনের আংটা হাতে রাখা সহজ হবে, কিন্তু ঈমান রক্ষা করা বড় কঠিন হবে। তো আজকে যারা প্রকৃত ইমানদার, ইমানকে রক্ষা করতে চায়, শুধু ফিলিস্তিন ভারত না, আমাদের বাংলাদেশেও বিপদ আছে। জোরে কোন কথা ঠিক কিনা? এখানেও বিপদ আছে। আজকে কোরআনের হক কথা যখন আপনি বলবার যাবেন, তখন অনেকে বলবে কোরআনে আবার রাজনীতি আছে, ইসলামে আবার রাজনীতি আছে, এরকম কথা অনেকে বলতেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার বলেন তো, কোরআনে রাজত্ব নামের একটা সূরা আছে না নাই? জোরে কোন আছে না নাই? আরবিতে যাকে বলা হয়েছে সূরা মুলক।
এই কথা কোন কিসের বাগান? এই বাগানের থেকে উঠে আপনি কুড়ে যাচ্ছেন? এই বাগানের থেকে উঠে যাচ্ছেন কোথায়? বাড়ির যাবেন? বাড়ির যাওয়া লাগবে না, আল্লাহ হাসপাতালে নিয়ে যাবি। জোরে কর কথা ঠিক কিনা? বেশি অহংকার করেন না ভাইজান। পেশাব লাগছে? পেশাব বন্ধ করেন। অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহর কোরআনকে ইজ্জত করেন, যাবতীয় রোগ থেকে এই কোরআন আপনাকে হেফাজত করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন উপরে আসতে ছিঁড়ে পারে। এনা মেয়ে মানুষের ওয়াজ করে দিবেন না আমাক? সবগুলো মরদ গেছে বিদেশে, আর এর কেদা মোশান হচ্ছে। আমার এলাকার এক ছেলে বিদেশে গেছে, বাপে জমি বিক্রি করে দিছে, আর ওই শালা বইয়ের নামে অ্যাকাউন্ট করছে।
বউয়ের নামে অ্যাকাউন্ট করছে। মাও কান্দে আর কয়, তোর বাপ জমি বেচে টাকা দিল, বাবা তুই যে কিছুই টাকা দিস না। ছেলে বলতেছে, মা আমি ধরা পড়ছি মা, আমি জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াই মা, আমার এখনো চাকরি হয়নি। কত বড় মিথ্যাবাদী। বাপ খালি হামাক ধরে ওয়াক ধরে, আমার ছেলের জন্য একটু দোয়া করো হুজুর, আমার ছেলে আই রে কান্দে, মাও কান্দে বাবাও কান্দে, আর এই গোপনে গোপনে বউয়ের অ্যাকাউন্টে টাকা পাঠায়। আর বউ টাকা যখন বেশি হয়ে গেছে তখন চিন্তা করছে তুই বিদেশে খাটে খাটে বুড়ে হয়ে গেছিস, তোর ধান্দা। কয়েক বছরের বাড়িতে এসে দেখে বউ নাই, খালি কান্দে। বাপ মাকে কান্দিস কে বাবা, তুই না জেলের মধ্যে ধরা পড়ছ, তুই কামাই কাজ করে পারিস, তোর বউ যেন শান মারছে, তুই আমাদের সঙ্গে গাদ্দারি করে বউয়ের নামে অ্যাকাউন্ট করছো। আজকে যেই সমস্ত পুরুষ বিদেশে গেছে তাদের বউয়ের যা মোশান হচ্ছে, তোরে কোন কথা ঠিক কিনা? এ কথা কন না কেন? ঠিক মানে সে ওয়াজ হবে। আল্লাহর বান্দার একটু মনোযোগ দেন। হযরত আলী চোখের পানি বের করে মনে মনে চিন্তা করে, আজকে ফজরের নামাজ বাদ দেবার চাইছি, আমার জবান থেকে আল্লাহ সালাম কেড়ে লিছে। আলী বলতেছেন, ফাতেমা, ও নবীর মেয়ে ফাতেমা, আজকে ফজরের সময় তুমি যেন আমাকে ঘুম থেকে ডাক দিও না। তোমার বাবার কাছে ওয়াদা করেছি আজ থেকে আর ফজরের নামাজ আমি পড়বো না, নামাজ না পড়লেও আল্লাহ আমাকে জান্নাত দিবে। ফাতেমা মুসকি মুসকি হাসে। নবীর মেয়ে ফাতেমা মুসকি মুসকি হাসে, কারণ মা ফাতেমা একদিন চোখের পানি বের করে কাঁদতেছিল। নবী তখন ফাতেমার কাছে গিয়ে বলল, ফাতেমা এভাবে তুমি কেন কাঁদতেছ? ফাতেমা বলে, বাবা এমন একজন গরিবের সঙ্গে আমার বিয়ে দিলেন, যেই গরিবটা সংসার চালাবার পারে না, সকালবেলা কোনোদিন খাবার পাইলে রাতের বেলা খাবার থাকে না, কোনোদিন রাতে খাইলে সারাদিন আর খাওয়া থাকে না। হাসান হোসেন ক্ষুধার জ্বালা আমার কাছে খাবার চাই, আমি খাবার দিবার পারি না, আপনার কাছে যাই। ও গো বাবা, দুনিয়া থেকে কোনো ধনী ছেলে আমার জন্য পান নাই, এমন গরিবের সঙ্গে আমার বিয়ে দিয়েছেন, আমার জীবনটা কেমন হয়ে গেল। রাসূল কান্দের বলে, ফাতেমা, আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো ফাতেমা, তাহলে তোরে বলতাম আলীর পায়ে সেজদা কর। ও ফাতেমা, আমি দুনিয়ার ধনী যুবকের সঙ্গে বিয়া দিবার চাইছিলাম, কিন্তু আল্লাহ তাআলা ঘটকালি করে আলীর সঙ্গে তোর বিয়ে দিছে। এখন বল রে মা, আল্লাহ যদি ঘটকালি করে তাহলে বল আমি নবী কি করতে পারি?
সঙ্গে সঙ্গে ফাতেমা চোখের পানি মুছে মুচকে হাসিতে বললেন, বাবা, আমার স্বামীর মধ্যে এত যোগ্যতা আছে, এটা যদি আপনি আমাকে আগে বলতেন বাবা। একদিন গভীর রাত্রে হযরত আলী ঘুম থেকে চেতন পাইছে। চেতন পায় দেখে ঘরের মধ্যে হাসান হোসাইন ঘুমায় আছে, কিন্তু ফাতেমা নাই। আলী চিন্তা পড়ে গেল, কে রে এই গভীর রাত্রে আমার দুইটা সন্তান ঘুম পাড়তেছে, আমি ঘুম থেকে চেতন না পাইলে তো এটা ধরে পারতাম না। আর বউটা কুটি, যত বড়ই হুজুর হোক, রাত্রে বউ হারালে কি হয়? যত বড়ই হুজুর হোক, আমি যত বড়ই মৌলবি হই, মাঝে মধ্যে সন্দেহ আছে না নাই? কথা কন না কেন ভাই রে? হযরত আলী দরজার দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে দেখতে পাই মরুভূমির মধ্যে কালো চাদর মাথায় দিয়ে গভীর রাত্রে ফাতেমা খুব জোরে জোরে হাঁটতেছে। আলীর সন্দেহ হয়ে গেল, এই গভীর রাত্রে ফাতেমা কোথায় যায়? নিরাপদ দূরত্ব বজায় রেখে পিছনে পিছনে হাঁটতেছে। আল্লাহর নবী যেই ঘরে ঘুমায় থাকে ওই ঘরের জানলার পাশে ফাতেমা চুপটি করে দাঁড়াইছে। আলী একটু দূর থেকে কানটা খাড়া করে শুনতে চায়, দেখি ফাতেমা কি বলে। ফাতেমা বলতেছে, বাবা, আজকে যদি আমার মা জীবিত থাকতো তাহলে আমার কথা মায়ের কাছেই বলতাম, কিন্তু মা যখন মরে যায় বাবা, বাপের কাছে সরাসরি বলতে হয়। ও বাবা, আমি গভীর রাত্রে তোমার জানলার কাছে তোমার দুঃখিনী মেয়ে ফাতেমা দাঁড়াইছে, তুমি একটু দয়া করে ঘরের দরজা খুলে দাও। হযরত আলী দূর থেকে শুনতেছে। কিছুক্ষণ পর আল্লাহর নবী যখন ঘরের দরজা খুলে দেয়, ফাতেমা ঘরের মধ্যে ঢুকে গেলেন। হযরত আলী এক দৌড়ে জানলার কাছে এসে কানটা লাগাইছে, কানটা লাগাইছে। রাসূল বলতেছে, ফাতেমা তুই একা একা কেন ঘরে ঢুকলি মা? আলীকে ও ঘরের মধ্যে নিয়ে আয়। আলী জানলার কাছ থেকে চমকে উঠছে, নবী কি আমাকে জানলার কাছে দেখতে পাইল নাকি? কিন্তু নবী বলার পিছনে কারণ হলো, যত বড় নবী হোক না কেন তিনি তো একজন বাবা, আর বাবা হিসাবে বিবাহিত মেয়ে গভীর রাত্রে যদি স্বামী ছাড়া আসে তাহলে অবশ্যই বলতে হবে তুই একা কেন, তোর স্বামী কোথায়? এই নিয়তে নবী যখন বলতেছেন, ফাতেমা তুই একা কেন, আলীকেও ঘরের মধ্যে নিয়ে আয়। ফাতেমা বলতেছে, বাবা আমার হাসান হোসেন ঘুমের মধ্যে আছে, আমার স্বামীটাও ঘুমের মধ্যে আছে, এই ওদের ঘুমটা পরীক্ষা করে আমি গভীর রাত্রে চোরের মতো আপনার কাছে আইছি, বাবা মেহেরবানি করে একটু ঘরে বাতি জ্বলান। রাসূল বলে, ফাতেমা কি বলবে বল, তাড়াতাড়ি বলেই তুই চলে যা, বেশি সময় দেরি করিস না, যদি ঘুম থেকে চেতন পাই। ফাতেমা কি বলবি বল। ফাতেমা বলতেছে, বাবা বহু জীবনে বললাম, বলে কোনো কাজ হলো না, আজকে একটু আপনাকে আমি দেখাবার চাই, একটু বাতি জ্বলান বাবা।
একটু ঘরের মধ্যে বাতি জ্বালান। নবী যেই মাত্র ঘরে বাতি জ্বালাইছে, সঙ্গে সঙ্গে ফাতেমা দুইটা হাত নবীর সামনে বাড়ায় দেয়। নবী তাকায় দেখি হাতের তালু আছে, কিন্তু হাতের উপরে কোনো চামড়া নেই, গোটা হাত গোস্তের টুকরার মতো লাল দেখতে পাই। নিজের মেয়ের হাত রক্তাক্ত দেখে ফাতেমা বলতেছে, বাবা, সকালবেলা উঠে আমার সন্তান দুইটা খাবার চাবে, আমার স্বামীর সামনে খাবার দিতে হবে, কিন্তু এই হাত নিয়ে আমি জাঁতা কেমনে ঘুরাবো বাবা? আপনি যে বিয়ের সময় একটা জাঁতা দিয়েছেন জমার গ পিসতে, কিন্তু আমার হাতটা দেখেন বাবা, আমি কিন্তু 3-4 দিন আর জাঁতা ঘোরাতে পারবো না। মেহেরবানি করে 3-4 দিনের একটু খাবার যা হয় আপনি আপনার দুঃখিনী মেয়েকে দেন গো বাবা, এই গভীর রাত্রে চোরের মতো আমি বাড়িতে নিয়ে যাওয়ার চাই। এমন সময় আল্লাহর নবী আর সহ্য করতে পারলেন না, ঘরের কোনায় গিয়ে বলে, মাবুদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তোমার সন্তান নাই, কোন সন্তান তুমি জন্ম দেওনি, তোমাকে কেউ জন্ম দেয় নাই, কিন্তু আমি একজন বাবা, যতই নবী হই আমি একজন বাবা গো আল্লাহ। এখন বাপের সামনে মেয়ের এমন কষ্ট দেখে বাবাকে আর সহ্য করতে পারে? আল্লাহ গো, এমন গরিব আলীর সঙ্গে তুমি কেন ঘটকালি করলা, এমন গরিব আলীর সঙ্গে কেন তুমি ঘটকালি করলা? এই কথা যেই মাত্র নবী আল্লাহকে বলতেছে, সঙ্গে সঙ্গে ফাতেমা মাথায় কাপড় দিয়া নবীর ঘর থেকে বাইরে যায়। রাসূল বলে, ফাতেমা, আমি তোর বিরুদ্ধে কিছুই বলিনি মা, তুই কেন ঘন্টা দিয়ে ঘর থেকে বাইরে যাস? ফাতেমা বলতেছে, বাবা, আপনি একদিন বলেছিলেন আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো তাহলে আমার স্বামীর কদমে সেজদা করা লাগবে। এই কথা বলে আপনি বুঝাইছেন আল্লাহর পরে মেয়ে মানুষের কাছে সবচাইতে দামি ওই মহান ব্যক্তি হলো তার স্বামী। আমার স্বামীর বিরুদ্ধে আপনি আল্লাহকে বলবেন আর আমি আপনার কাছ থেকে আটা নেব, এমন ফাতেমা আমি না, আমি চলে গেলাম, আমার কোনো কিছু দরকার নাই, এই গোস্তওয়ালা রক্ত হালা হাত দিয়ে আমি যাতা ঘোরাবো বাবা, আমার আর কোনো কিছু দরকার নাই। বাজান হযরত আলী চোখের পানি বের করে এক দৌড় ঘরের ভিতরে ঘুমের ভান করতেছে। কিছুক্ষণ পর তাকে দেখে ফাতেমা মাথায় ঘোমটা দিয়ে ঘরের মধ্যে ঢুকে স্বামীর কদমের কাছে শুয়ে পড়েছে। আলী ফাতেমার মাথাটা বুকের মধ্যে নিয়ে বলে, ফাতেমা রে, এত কষ্টের পর তুমি আমার সংসার করো, তুমি কেন করো? ফাতেমা বলে, ওগো স্বামী, আমি আপনাকে চিনি, আমি আপনারে চিনি। জোরে কোন সুবহানাল্লাহ।